ওরে মনের মতন মানুষ ভাইরে সংসারে না থাকিলে, সারা জীবন দুঃখে যাবে কাউ কাউয়ে আর কাউ কাউয়ে, সারা জীবন কষ্টে যাবে কাউ কাউয়ে আর কাউ কাউয়ে। ওরে মনের মতন মানুষ যদি না থাকে ভাই সংসারে, সারা জীবন দুঃখে যাবে কাউ কাউয়ে আর কাউ কাউয়ে, সারা জীবন কষ্টে যাবে কাউ কাউয়ে আর কাউ কাউয়ে। যতই করো কামাই সাদি কোনো তো আর লাভ নাই, যতই করো কামাই সাদি কোনো তো আর লাভ নাই। রাতের বেলায় শুইলে আমার চিন্তাতে ঘুম হয় না ভাই, রাতের বেলায় শুইলে আমার চিন্তাতে ঘুম হয় না ভাই। ওরে মনের মতন মানুষ ভাইরে না থাকিলে সংসারে, সারা জীবন দুঃখে যাবে কাউ কাউয়ে আর কাউ কাউয়ে, সারা জীবন কষ্টে যাবে কাউ কাউয়ে আর কাউ কাউয়ে। ওরে মনের মতন মানুষ ভাইরে না থাকিলে সংসারে, সারা জীবন দুঃখে যাবে কাউ কাউয়ে আর কাউ কাউয়ে, সারা জীবন কষ্টে যাবে কাউ কাউয়ে আর কাউ কাউয়ে। দিনে রাতে খেডর ম্যাডর, দিনে রাতে খেডর ম্যাডর বলো ভাইরে কোথায় যাং, ছাওয়া পোয়া না থাকিলে আবার একটা কন্যু হয় কান। দিনে রাতে খেডর ম্যাডর বলো ভাইরে কোথায় যাং, ছাওয়া পোয়া না থাকিলে কন্যু হয় আর একটা কান। ওরে মনের মতন মানুষ ভাইরে না থাকিলে সংসারে, ওরে মনের মতন মানুষ ভাইরে না থাকিলে সংসারে, সারা জীবন দুঃখে যাবে কাউ কাউয়ে আর কাউ কাউয়ে, সারা জীবন কষ্টে যাবে কাউ কাউয়ে আর কাউ কাউয়ে। আন্ধারি ভিডিও অন্ধকারে এখন এই গানটা তৈরি করে ছাড়ি দিলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন ভাইরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ। এই যে অন্ধকার বেশি হয়ে আসতেছে।